Welcome জানাচ্ছি আরও একটি নতুন ভ্লগে। আজকে দেখাবো চমৎকার কিছু কটন ড্রেস, যেটার সাথে থাকবে জর্জেট ওড়না। Welcome জানাচ্ছি ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে, welcome জানাচ্ছি Shopping News থেকে। সম্পূর্ণ ভ্লগটা দেখার আমন্ত্রণ রইল। তো ভিউয়ার্স, প্রথমে যে ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, অ্যাশ কালারের ভিতরে খুব দারুণ চমৎকার একটি ড্রেস থাকবে। এই যে এটা গলাটা কাজ করা আছে, একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্তই কিন্তু আপনার প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার স্লিভের কাপড়, সাথে পাচ্ছেন আপনারা একদম সলিড কালারের সালোয়ার, মাশাআল্লাহ। আর ওড়নাটা যে ভিউয়ার্স অনেক সুন্দর, এটা আমি কিভাবে বোঝাবো আপনাদেরকে, খুব চমৎকার। এবং ফুল ওড়নাতে কিন্তু আপনার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ। এটার প্রাইসটা কত থাকবে দাদা ভাই? মাত্র 1350 টাকা। আরেকটা জর্জেট ওড়নার ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে গলাটা, ফুল বডিতে আরি ওয়ার্ক করা আছে, নিচের প্রিন্টটা, হ্যাঁ। আর এটার প্রাইস থাকবে অনেক কমে। এটার সাথে এটা থাকবে সলিড কালারের সালোয়ার, আর এটা থাকবে একটা 100% পিওর প্রিন্টেড দোপাট্টা। এটার প্রাইস থাকবে 1150 টাকা। চলুন আমরা নেক্সট কিছু কালেকশন দেখছি। নেক্সটে যেটা আছে এটা হচ্ছে একটা গ্রিন কালার, গলাটা কাজ করা হবে এবং ফ্রি সাইজের কাপড় দেয়া আছে। এটা হচ্ছে নিচের অংশটা, এটা থাকবে হাতার কাপড়টা। এটার সাথে সালোয়ারটা পাবেন চিকেন সালোয়ার, অসম্ভব সুন্দর একটা চিকেন সালোয়ার পাবেন, জোস। তো চলুন এটার সাথে ওড়নাটা পাচ্ছেন কি, এটার সাথে ওড়নাটাও আপনার পিওর একটা প্রিন্টের দোপাট্টা হবে, মাশাআল্লাহ ফাইন একটা দোপাট্টা। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 1350 করে। আর 1350-এর আরও কিছু কালেকশন আপনাদেরকে আমরা খুলে দেখাচ্ছি। এই 1350 টাকার ভিতরে এই ড্রেসটাও থাকবে, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, পেটানো সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে হাতার কাপড়। আর আমি কিন্তু আগেও বলছি, এখনও বলছি, একদম ফ্রি সাইজ কাপড় দেয়া আছে, কোনো চিন্তার কোনো কারণ নেই। যারা একটু হেলদি আছেন বা লম্বা আছেন, ওভারওয়েট আছেন, তাদেরও কিন্তু সুন্দর মতো হয়ে যাবে। 1350। এখন থেকে নিয়ে শেষ পর্যন্ত যে কটা ড্রেস দেখবো সবগুলোর প্রাইস থাকবে 1350 টাকা, মাশাআল্লাহ। এটা একটা বিন সাইজ গলার ভিতরে, ওপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত প্রিন্ট করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা, মাশাআল্লাহ খুব চমৎকার চিকেন কাজ করা। তার সাথে যে দোপাট্টাটা পাবেন ভিউয়ার, জাস্ট জোস, আমি বলবো অসাম একটা দোপাট্টা, খুবই বড় এবং নামাজি একটা দোপাট্টা থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা। এটা যেহেতু কটন ওড়না, এটার প্রাইসটা একটু কম। তো চলুন জর্জেট ওড়না আর কি কি আছে আপনাদেরকে দেখাই। আচ্ছা, জর্জেট ওড়না শেষের দিকে, এখন দেখাচ্ছি আপনাদেরকে কটন ওড়না। এটাও কটনের ভিতরে, গলা কাজ করা আছে, নিচে প্রিন্ট করা, একেবারে নিচে স্লিভের কাপড়। চলুন সালোয়ার ওড়না দেখে নিচ্ছি। আর সালোয়ারগুলোর গুণ হচ্ছে প্রত্যেকটাই চিকেন কারি কাজ করা আছে। তার সাথে দোপাট্টাটা একটু দেখবো। দোপাট্টাগুলো কিন্তু আগেও বলেছি, এখনও বলছি, বিরাট বড় দোপাট্টা থাকবে, নামাজি দোপাট্টা। প্লাস এটার ভিতরে কিন্তু দোপাট্টাতে কাজ করা আছে, যে দেখুন ছোট ছোট করে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক। তো চলুন আজকের ভ্লগের লাস্ট কালেকশন কটন। এটারও প্রাইস ছিল 1250 টাকা এবং এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইসও 1250 টাকা থাকবে। এটারই জাস্ট একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আসছে।
আর ব্ল্যাক কালার কিন্তু সব থেকে জনপ্রিয় কালার। এটা হচ্ছে হাতার কাপড়টা। চলুন আমরা সালোয়ার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখাচ্ছি, এই যে ওড়নাটা। তো ভিউয়ার্স, প্রাইস ছিল মাত্র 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 1250 টাকা। প্রত্যেকটার সাথে প্রত্যেকটার প্রাইস বলা আছে। আপডেট দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।